Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে মঙ্গলবার, এখন রাত্রির প্রায় 8:45 বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সবাই সুস্থ আছি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এখনই। এই ফাল্গুন মাস মাঘ মাস চলছে, সরি মাঘ মাস চলছে, তাও কি প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। এখনও ফাল্গুন, চৈত্র, বৈশাখ, উফ জ্যৈষ্ঠী, কী করে যে থাকা যাবে ধারণার বাইরে। রান্না আজকে একাদশী, হাজব্যান্ডের নাস্তা করে দিয়েছিলাম চাউমিন, ভেজ চাউমিন। এবার আমাদের রান্না হচ্ছে ডিমের ঝোল, ভাত, বেগুন ভাজা। আর রাতে ডিনারে হবে, এবার হাজব্যান্ডের হবে পরোটা আর পেঁপে আলু তরকারি। চলুন এই দেখুন। আর কালকের তারে লাউ শাক পালং শাক কেটে রাখছি, চচ্চড়ি করবো, কেন নলে তো জল নেই। এই দেখুন দেখাচ্ছি আপনাদের, না দেখালে বিশ্বাস করতে পারবেন না। এই যে একটা ফোন এখানে রেখে দিয়েছি, দেখছিলাম। এই যে লাউ শাক পালং শাক, সেই শনিবারে বাজার করে এসে যে কাটাকাটি চলছে, ভাত হয়ে গেছে। আর এই যে এইরকম পরিমাণে জল পড়ছে নল দিয়ে। আর এই যে ডিমের ঝোল করবো বলে একদম সিম্পলভাবে, তিনজনে খাবো তো, এই তিনজন না চারজনে খাবো, ওই জন্য কম করে তরকারি আছে কিছুটা। বেগুন ভাজতে বসতে দিয়েছি, এই যে বেগুন ভাজা হচ্ছে, রেডি সেডি গো করে। আর এইদিকের গ্যাসের চুলাটা একটু পড়তো, ইয়ে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। হয়ে গেলে সবজি টবজি একদম কেটে, এই যে দুখানা ডিম সিদ্ধ করা আছে, দুখানা ডিম ভাজবো, তার জন্য খাওয়ান দাওয়ান হবে। আর হাজব্যান্ডের তো একাদশী হবেই, রাত হাজব্যান্ডের একাদশী রাত্রে হবে। মেয়ে টিভি দেখছে, দেখালাম না, খালি গায়ে আছে বলে। আর ছেলেও ফোন দেখছে, মেয়ে টিভি দেখছে। আমার কাঁসা হয়ে গেছে, আর রান্নার তো দেখালাম, এইসব রান্নাবান্না রাতের হবে। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাল পর্যন্ত কন্টিনিউ করতে থাকবো, তবে বেশি বড় করবো না, ছোটো ছোটো করেই করবো। রান্নাটা হয়ে গেছে, রান্নার শেষে আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। চলুন তাহলে বাই। আর একটু নখ পালিশ পরেছি, এই যে কাঁচের চুড়ি পরেছি, কাঁচের চুড়িগুলো পরেছিল ফ্রিজের মাথায়, দেখি একটু পরি কেমন তারা দেখতে লাগছে। দেখতে তো সুন্দরী নয়, তাহলেও দেখছি, চেষ্টা করছি সুন্দরী হবার তারে, তাই না? বাই।
Guys, welcome back to my channel. এখন বাজে 11টা। এখন থেকে আবারও ব্লগটা স্টার্ট করে দিলাম। আগামীকাল কন্টিনিউ করতে পারিনি, আপনাদের কিছুই দেখানো হয়নি, শুধু ইন্ট্রোটা দেওয়া হয়েছিল। চলুন আজকে স্টার্ট করে দিলাম। আজ হচ্ছে বুধবার, আর এখন তো 11টা বেজে, ছেলে মেয়ে স্কুল চলে গেছে, আমার সব যাবতীয় কাজ সারা হয়ে গেছে, সব নাস্তা খেয়ে যে যার যেখানে চলে গেছে। আমার এখন আর নাস্তা খাওয়া হয়নি, রান্নার সব জোগাড়জাটি করেছি। এবার ঘরদোরটা পুছতে হবে, রান্নাটা করে তারপরে ঘরদোরটা পুছবো। আর তারপর চান টান করে ঠাকুরকে জল দেবো। কী কী রান্না হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সবজি বাজার করে নিয়ে এসছে, এই যে ফুলকপি নিয়ে এসছে অনেকগুলো, যা বাজারে পেয়েছে, আর পেঁয়াজ, আর ওই কটা আলু পেয়েছে, লেবু। আর এই যে মাছ ড্রেসিংয়ে জলে ভিজিয়ে দিয়েছি ধোবো বলে। লাউ পালং শাক চচ্চড়ি হবে, লাউ পাতা বাটা হবে। ভাত এখানে বসিয়ে দিয়েছি। পরিমাণে রান্না হবে। একাদশীর পরের দিন একটু শাক মাছ খেতে হয় তো, তাই জন্য একটু মাছ নিয়ে এসছে। আর লাউ শাকটা সেই শনিবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতদিন পর্যন্ত হলো। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যদিও ভালো করে দিতে পারি না খুব একটা, তবুও চেষ্টা করছি ভালো করে দেবার। রোজ রোজ তো দিতে পারছি না, ওই সপ্তাহে একদিন দুদিন করে দিচ্ছি। যেটুকু দিচ্ছি আপনারা একটু দেখার চেষ্টা করবেন সময় করে, যদি ভালো লেগে থাকে। বাই। হ্যালো বন্ধুরা, আমার সব রান্না রেডি হয়ে গেছে। আমার ছেলে মেয়ে স্কুল দিয়ে এসে গেছে, এবার টিফিন খেয়ে স্কুলে যাবে। আর এখন 12টা বাজে, আর খালি এতে বাকি আছে লাউ পাতা বাটাটা করতে, কড়াই হচ্ছে। ব্যাস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম কালারটা এসছে রান্নার। এই যে লাউ পাতা বাটাটা হচ্ছে, এই যে ভাত আছে, এই যে মাছের মাথা দিয়ে লাউ পালং শাক চচ্চড়ি। কড়াটা একটু ইগনোর করে যাবেন, কড়াটা খারাপ দেখতে। এই কড়াটা, এই যে ফুলকপি দিয়ে ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোল করেছি, বেশি নয়, একদম গাঢ় গাঢ় টাইপের ঝোল হয়েছে সে মাছের। আর ছেলে মেয়েদেরকে এবার খেতে দেবো, দিলে চান টান করে একদম। আর এইখানটা এই যেমন মেয়ে স্কুল থেকে চলে এসছে, ক্যাচড়া হয়ে আছে একদম। এবার চান টান করে এসে ঠাকুরটাকে ধূপ দেবো, রান্না সব কমপ্লিট। আর এত গরম, ঘাম বেরিয়ে একদম এরকম ক্যাচড়া হয়ে 2টো 2:30 অবধি থাকবে। জল এলে তবে। এই যে জলের ছিঁড়ি, কী করবো, ভাগ্য যেমন খারাপ, ভাড়া বাড়ি থাকার জ্বালাটাই হচ্ছে এইরকম। এই যে নল ছিঁড়ি, এটা ঠিক আছে, মোটর চালালে জল আসলে তখন এই ক্যাচড়াগুলো পরিষ্কার করতে হবে। এরকম 2:30 3টে অবধি পড়ে থাকবে, কোনো কিছু করার নেই। জল নেই, সে কত বাথরুম থেকে এনে এনে ধোবো, এ করবো, ওই জন্য। চলুন তাহলে এখনকার মতন বাই, আবার কিছুক্ষণ পর আসছি। হ্যাঁ, হ্যাঁ, আবারও কিছুক্ষণ পরে এসে কি করব। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। বাই। ছোটো ছোটো করেই ক্লিপ দিচ্ছি, কিছু মনে কিছু করবেন না।